প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণী বাংলা বিষয়ের যে দ্বিতীয় বইটি রয়েছে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, এখান থেকে আলোচনা করব। তোমাদের যে পার্টটা রয়েছে দেখো, একটা হচ্ছে আধুনিক বাংলা সাহিত্যের ধারা আর লৌকিক সাহিত্যের নানা দিক। তো আধুনিক বাংলা সাহিত্যের ধারার এখান থেকে তোমাদের যে ছটা ভাগ আমি আগের পর্বে আলোচনা করেছিলাম তার মধ্যে প্রথম পার্টটা আলোচনা হয়ে গেছে। আজকে আলোচনা করব হচ্ছে বাংলা সাময়িক পত্রের উদ্ভব ও বিকাশ, যেটা তোমরা স্ক্রিনেই কিন্তু এখানে দেখতে পাচ্ছ। তো এই পার্ট থেকে বাছাই করা পাঁচটা প্রশ্ন নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। এই পাঁচটা প্রশ্ন তোমরা খুব ভালো করে তৈরি করো, খুবই গুরুত্বপূর্ণ এই পাঁচটা প্রশ্ন। তো যাই হোক, প্রশ্নগুলো একবার দেখে নাও। আর এর যদি তোমাদের পিডিএফ প্রয়োজন হয় তো পিডিএফ এর পার্টটা আমি ভিডিওর পরে বলে দিচ্ছি, তোমরা একবার এটা পুরোটা শুনে নাও যে কী করে এই পিডিএফটা তোমরা পাবে। যাই হোক, দেখো যে প্রশ্নটা আমি আলোচনা করে দিই। যেমন প্রথম যে প্রশ্নটি আমি এখানে রেখেছি যে সংবাদ প্রভাকর পত্রিকাটির সম্পাদকের নাম ও প্রকাশকাল উল্লেখ করে সাময়িক পত্রের ইতিহাসে এই পত্রিকার যে গুরুত্ব সেটা লিখতে হবে। তো প্রথমে এর সম্পাদক আর প্রকাশকালটা আমরা জেনে নেব। তো সম্পাদক আর প্রকাশকাল কি? যে সংবাদ প্রভাকর পত্রিকাটি কবি ঈশ্বর গুপ্তর সম্পাদনায় কিন্তু প্রকাশিত হয়, এটা আঠেরোশো একত্রিশ সালে। এটা লিখলে। এরপরে বলছে এর গুরুত্বটা লেখো। তো তোমরা পয়েন্ট করবে গুরুত্ব। গুরুত্বের মধ্যে লিখবে পত্রিকাটি প্রথমে সাপ্তাহিক রূপে প্রকাশিত হলেও পরে তা বার্ষিক রূপে, অর্থাৎ এক সপ্তাহে তিনবার, ঠিক আছে? তাহলে এর মানেটাও কিন্তু পাশাপাশি তোমরা জেনে গেলে, তিনবার সপ্তাহে প্রকাশিত হয় এবং আঠেরোশো উনচল্লিশ সাল থেকে এটা দৈনিক, মানে দিনে একবার, ঠিক আছে? তার মানে প্রতিদিন এই পত্রিকাটা প্রকাশ করে। বাংলা সাময়িক পত্রের ইতিহাসে এই পত্রিকার গুরুত্ব নানা ক্ষেত্রে অনস্বীকার্য। তো সেগুলো কি কি পয়েন্ট আকারে দেখো লিখে দিয়েছি, তোমরা এইভাবেই কিন্তু লিখবে পরীক্ষার খাতাতে। যেমন প্রথম যেটি পয়েন্টে রেখেছি, এটি ভারতীয় তথা বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকা, এটা তোমরা লিখলে। খ, এই পত্রিকায় পাতায় নিয়ম অনুসারে সংবাদ পরিবেশিত হতো। গ, এই পত্রিকায় সাহিত্য ছাড়াও রাজনীতি, শিক্ষা, সমাজ এবং ধর্ম বিষয়ক বহু মননশীল রচনা প্রকাশিত হতো। ঘ, অষ্টাদশ শতাব্দীর ভারতচন্দ্র রায়, রামপ্রসাদ সেন, রামনিধি গুপ্ত প্রমুখ কবিদের জীবনী প্রকাশ ও কাব্যের যে পর্যালোচনা কিন্তু করা হতো এই পত্রিকার মধ্য দিয়ে।
ম রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, দীনবন্ধু মিত্র, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রমুখ সাহিত্যিকদের পথ চলা শুরু এই পত্রিকার মাধ্যমেই। চ রঙ্গব্যঙ্গমূলক রচনা প্রকাশেও এর গুরুত্ব অপরিসীম। এই পত্রিকাটির মাধ্যমে বিখ্যাত কলেজীয় কলেজীয় কবিতা যুদ্ধ আয়োজিত হয়েছিল। এটা প্রথম প্রশ্নের উত্তর। দেখো, পর্ব যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, লাইক অবশ্যই করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো। তো দু নম্বর যে প্রশ্নটি রেখেছি যে বাংলা সাময়িক পত্রের ধারায় কল্লোল পত্রিকার বৈশিষ্ট্য আলোচনা করো। এই প্রশ্নটা না দিয়ে অথবা একটু ঘুরিয়ে দিল যে কল্লোল পত্রিকার সম্পাদকের নাম এবং প্রকাশকাল সহ বৈশিষ্ট্য লেখো। তো ঠিক আছে, দুটো প্রশ্নের উত্তরই সেম হবে। এভাবে লিখবে যে প্রথমে পয়েন্ট করবে সম্পাদক আর হচ্ছে প্রকাশকাল, দিয়ে লিখবে কল্লোল পত্রিকাটি উনিশশো তেইশ সালে গোকুলচন্দ্র নাগ ও কবি দীনেশ রঞ্জন দাসের সম্পাদনায় কিন্তু প্রকাশিত হয়। এবারে এর বৈশিষ্ট্য তোমরা লিখবে। বৈশিষ্ট্য পয়েন্ট করে লিখবে কল্লোল এটি একটি মাসিক পত্রিকা। ঠিক আছে, এই পত্রিকার বৈশিষ্ট্যগুলো কি কি? ক দেখো লিখবে কল্লোল পত্রিকা প্রকাশের মধ্য দিয়ে বাংলা সাময়িক পত্র আধুনিকতার স্পর্শ লাভ করে। খ এই পত্রিকায় প্রকাশিত সাহিত্যকার্যের মধ্য দিয়ে সব রকম পশ্চাৎপদতার বিরুদ্ধে প্রতিবাদ ঘোষণা করা হয়। গ রবীন্দ্রনাথের রোমান্টিক প্রেম চেতনার আদর্শকে এই পত্রিকায় তীব্র বিরোধিতা করা হয়। ঘ এই পত্রিকাটিতে প্রকাশিত বিভিন্ন রচনা তরুণ উদ্ধত যৌবনের প্রকাশ লক্ষ্য করা যায়। উম কল্পিতভাবে জগৎ থেকে সরে এসে সাহিত্যের পাতায় কঠিন বাস্তব চিত্রণের সূচনা হয় এই পত্রিকার হাত ধরে। প্যারা চেঞ্জ করে লিখবে পত্রিকার পাতায় কলম ধরেছিলেন। এবার কয়েকজন সাহিত্যিকের নাম লিখবো আমরা, যেমন প্রেমেন্দ্র মিত্র, বুদ্ধদেব বসু, অচিন্ত্য কুমার সেনগুপ্ত, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, মনীষ ঘটক, জীবনানন্দ দাশ প্রমুখ সাহিত্যিকগণ। এই পত্রিকায় প্রকাশিত হয়েছিল বুদ্ধদেব বসুর বন্দির বন্দনা, প্রেমেন্দ্র মিত্রের প্রথমা, জীবনানন্দ দাশের ঝরাপালক প্রভৃতি রচনা সমূহ। প্রশ্ন তিন, বাংলা সাময়িকপত্রের ইতিহাসে বঙ্গদর্শন পত্রিকার পরিচয় দাও অথবা বঙ্গদর্শন পত্রিকাটির সম্পাদকের নাম ও প্রকাশকাল উল্লেখ করে সাময়িক পত্রের যুগে পত্রিকাটির অবদান। দেখো প্রত্যেকটা প্রশ্নের প্যাটার্ন কিন্তু প্রায় সেম, তাই অবশ্যই এগুলো ভালো করে তোমরা তৈরি করো। এটা একটু অন্য স্টাইলে লেখা হয়েছে, তোমরা দেখে নাও। লিখবে প্রথমে হচ্ছে প্রকাশকাল আর সম্পাদনা। বঙ্গদর্শন পত্রিকাটি আঠেরোশো বাহাত্তর সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সম্পাদনায় প্রকাশিত হয়। পরবর্তীতে পয়েন্ট করো পত্রিকার পরিচয় বা ভূমিকা। এখানে লেখো বাংলা সাময়িক পত্র তথা সাহিত্যের ক্ষেত্রে এক দিক চিহ্নস্বরূপ বঙ্গদর্শন পত্রিকাটি কিন্তু নানা দিক থেকে উল্লেখযোগ্য। সেগুলো কি কি পয়েন্ট করে করে লিখো, চারটে লিখাবো এখানে। লিখবে যে বঙ্গদর্শন পত্রিকায় বিভিন্ন যে সমাজ সমস্যামূলক রচনা প্রকাশিত হয়। লিখবে এই পত্রিকায় লেখালেখির মাধ্যমে চেষ্টা করা হতো যে কৃষকদের যাতে আরও সচেতন করে তোলা যায়, নীলকরদের অত্যাচারের প্রতিবাদ, বিধবা বিবাহের প্রচলন এবং নারী শিক্ষার প্রসারে এই পত্রিকাটা কিন্তু একটা উল্লেখযোগ্য ভূমিকা নেয়। নেক্সট পয়েন্ট করবে এই পত্রিকায় বঙ্কিমচন্দ্রের বহু কালজীয় কালজয়ী যে রচনা সেটা প্রকাশিত হয়েছে, যেমন বিষবৃক্ষ, কৃষ্ণকান্তের উইল, আনন্দমঠ, দেবী চৌধুরানী, এই সমস্ত উপন্যাস। এছাড়া কমলাকান্তের দপ্তর এবং লোকরহস্য প্রভৃতি প্রবন্ধ গ্রন্থ। লাস্ট পয়েন্ট করবে এই পত্রিকাকে কেন্দ্র করে এক বিশেষ লেখক গোষ্ঠীর উদ্ভব ঘটে। তারা কারা? তারা হলেন চন্দ্রনাথ বসু, রামদাস সেন, চন্দ্রশেখর মুখোপাধ্যায় প্রমুখ। লাস্টে একটু উপসংহারের মতো করে লিখবে প্যারা করে যে প্রথমে বঙ্কিমচন্দ্র এই পত্রিকাটি সম্পাদনা করতেন, এরপর সম্পাদনা করেন তার ভ্রাতা মানে ভাই সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। পরবর্তীকালে উনিশশো দুই থেকে উনিশশো সাত সাল পর্যন্ত নবপর্যায়ে বঙ্গদর্শন পত্রিকাটির সম্পাদনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই হচ্ছে তিনটে প্রশ্ন। চার নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাময়িক পত্রের নাম ও প্রকাশকাল উল্লেখ করে সংক্ষেপে এটির অবদান আলোচনা করো। বাংলা সাময়িক পত্রের যুগে সমাচার দর্পণ পত্রিকা প্রকাশের মূল উদ্দেশ্য কী ছিল এবং এটির অবদান। এখানে দুটো পার্টি কোয়েশ্চেনটা রয়েছে, দুটো পার্টি আমি একটা প্রশ্নের মধ্যে আলোচনা করে দিচ্ছি, তোমরা দেখো যে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম যে সাময়িক পত্র সেটা হচ্ছে দিগদর্শন বলে দিলাম। যাই হোক, উত্তরটা তোমরা এইভাবে লেখো। প্রথমে পয়েন্ট করো, প্রথম সাময়িক পত্র প্রকাশকাল। আচ্ছা, এখানে আমি বলে দিই যে এই যে প্রশ্ন পাঁচটা আজকের পর্বে আলোচনা করছি, তোমাদের যদি পিডিএফ প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করো, এবং তোমরা ভিডিওর যে অ্যাবাউট সেকশন বা চ্যানেলের যে অ্যাবাউট সেকশন রয়েছে সেখানে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে টেলিগ্রামে যুক্ত হও, ওখান থেকে তোমরা যে পিডিএফটা রয়েছে ওই পিডিএফটা কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এরপরে এখান থেকে যে উত্তরগুলো দেখো লিখে নিতে পারো তোমরা। প্রথম প্রশ্ন তো বলেই দিয়েছি, প্রশ্নগুলো ভালো করে পড়বে। যাই হোক, এই প্রশ্নের ক্ষেত্রে পয়েন্ট করো প্রথম সাময়িক পত্র ও প্রকাশকাল। এই যে একটু আগেই বললাম বাংলা ভাষায় প্রকাশিত প্রথম যে সাময়িক পত্র সেটা দিগদর্শন, এবং এটি শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন থেকে জন ক্লার্ক মার্শম্যানের সম্পাদনায় এটি প্রকাশিত হয় আঠারোশো আঠারো সালের এপ্রিল মাসে। পয়েন্ট করো এই পত্রিকাটির অবদান। দেখো, এই যে পত্রিকা, এটা আত্মপ্রকাশ দিগদর্শন পত্রিকাকে কিন্তু কেন্দ্র করে। তো পত্রপত্রিকার ইতিহাসে এই পত্রিকার যে বিশেষ ভূমিকা বা অবদান এটা লক্ষ্য করা যায়। সেগুলো কি কি? সেগুলো নিম্নরূপ, মানে নিচে লেখা হয়েছে। এই পত্রিকাটি তৎকালীন যুব সম্প্রদায়ের উদ্দেশ্যে নানান উপদেশ এবং তথ্য প্রচার করত। দুই, পত্রিকাটির মাধ্যমে স্কুল পাঠ্য হিসেবে ইতিহাস, ভূগোল ইত্যাদি বিভিন্ন বিষয় সম্পর্কিত ধারণা বা তথ্য প্রকাশ পেত। আর স্কুল পাঠ্যের উপকরণ থাকার জন্য স্কুল বুক সোসাইটি এই পত্রিকার প্রতিটি সংখ্যার বহু সংখ্যক কপি ক্রয় করত। এবারে দেখো তোমাদের এই একটা পার্ট গেল, এবার এই দ্বিতীয় পার্টটাও আলাদা একটা কোয়েশ্চেন হিসাবে তোমাদেরকে দিতে পারে। তো তো আমি দুটো যেহেতু একসাথে লিখিয়ে দিয়েছি, তোমরা একসাথে পড়বে, সহজেই কিন্তু তৈরি হয়ে যাবে। বা আগের একটা পার্ট করলে এই একটা পার্ট করলে ভেঙে ভেঙে ওইভাবে তোমরা রেডি করতে পারো। যে সমাচার দর্পণ পত্রিকার প্রকাশের মূল উদ্দেশ্য, দেখো এখানের মধ্যে লেখো, সাপ্তাহিক পত্রিকা সমাচার দর্পণ প্রকাশের যে মূল উদ্দেশ্য এটা হচ্ছে হিন্দু ধর্মকর্মের বিরুদ্ধে মিথ্যা প্রচার চালিয়ে হিন্দু ধর্মের বিলুপ্তি ঘটানো। এর পরিবর্তে এই পত্রিকাকে কিন্তু হাতিয়ার করে তারা খ্রিস্ট ধর্মের যে প্রচার, যে প্রসার, তা কিন্তু প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। পয়েন্ট করো সমাচার দর্পণের অবদান। লেখো, বাংলা সাময়িক পত্রের ইতিহাসে সমাচার দর্পণ পত্রিকাটি বিশেষ কৃতিত্বের দাবি রাখে, সে সম্পর্কে এবার আলোচনা করব। পয়েন্ট করে লিখবে যে এই পত্রিকায় দেশ বিদেশের সংবাদ ছাড়াও প্রাচীন যুগের ইতিহাসের বিবরণ ও প্রকাশিত কিন্তু হতো। এই পত্রিকাতে প্রথম তৎকালীন বাবু সম্প্রদায়ের খণ্ড উপাখ্যানগুলি প্রকাশিত হতো।
সমাচার দর্পণে প্রকাশিত রচনাবলীর মাধ্যমে জ্ঞানমূলক চেতনার বিকাশ ঘটে। আর এই পত্রিকায় এমন সব লেখা প্রকাশিত হতো যেগুলোর সঙ্গে বাঙালির আশা আকাঙ্ক্ষা নিবিড়ভাবে জড়িয়েছিল। লাস্ট পয়েন্ট, পত্রিকাটিতে কখনো স্বপ্ন হিন্দু ধর্মের বিরুদ্ধে ক্ষোভ এবং খ্রিস্ট ধর্মের সপক্ষে কিছু রচনা প্রকাশিত হতো। আজকের পর্বের শেষ প্রশ্ন, বাংলা সাময়িক পত্রের ইতিহাস ও তত্ত্ববোধনী পত্রিকার গুরুত্ব। ঠিক আছে, তো এই তত্ত্ববোধিনী পত্রিকার গুরুত্বটা সংক্ষেপে আলোচনা করব। দেখে নাও, এটা খুবই ছোট একটা প্রশ্ন। লিখো, বাংলা সাময়িক পত্রের ইতিহাসে তত্ত্ববোধিনী পত্রিকার প্রকাশ ঘটেছিল আঠারোশো তেতাল্লিশের ষোলোই আগস্ট। এই পত্রিকাটির প্রকাশকালের সম্পাদনার দায়িত্বে ছিলেন অক্ষয় কুমার দত্ত এবং পরিচালনার দায়িত্বে ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। তো বাংলা সাময়িক পত্রের ইতিহাসে এই পত্রিকার গুরুত্ব রয়েছে নানা দিকে, সেগুলো লিখবো। এবার প্রথমে একটু সূচনা মতো করে লিখে নিলাম। এবার পয়েন্টগুলো লেখো যে এই পত্রিকাটি ছিল তত্ত্ববোধিনী সভার মুখপাত্র। এই পত্রিকাটির সম্পাদনা কার্যে যুক্ত ছিলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, ক্ষিতীন্দ্রনাথ ঠাকুর প্রমুখ ব্যক্তিত্বরা। নেক্সট, এই পত্রিকাটিতে ধর্ম, সাহিত্য, বিজ্ঞান, দর্শন, ইতিহাস, ভূগোল, রাজনীতি, সমাজনীতি, মানে এই সব কিছুই বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু বহু মননশীল যে রচনা সেটা প্রকাশিত হতো। আর কি লিখবে, পত্রিকাটির সর্বাপেক্ষা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে যে দেশজ জ্ঞান, বিজ্ঞান চর্চার পাশাপাশি ইউরোপীয় সংস্কৃতির তথ্যবহুল পরিচয় প্রকাশ করা। আর এই পত্রিকাটিকে কেন্দ্র করে এক পৃথক লেখক গোষ্ঠীর আবির্ভাব ঘটে। এদের মধ্যে উল্লেখযোগ্য কারা? দেবেন্দ্রনাথ ঠাকুর, হ্যাঁ, অক্ষয় কুমার দত্ত, রাজেন্দ্রলাল মিত্র, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজনারায়ণ বসু প্রমুখ ব্যক্তিত্বগণ। তো লাস্টে এবার প্যারা করে লিখবে, তত্ত্ববোধিনী পত্রিকাটি তার বহুমুখী রচনাকর্মের মধ্য দিয়ে বাঙালি সমাজের যে চাহিদা, আগ্রহ এবং সৃষ্টি প্রয়াসকে কিন্তু একটা উচ্চাসনে বসিয়ে দেয়। তো এই হচ্ছে পাঁচটা প্রশ্ন আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।